Everyone, welcome back to my channel. সকলকে জানাই গুড মর্নিং। আজ আমরা সকাল সকাল চলে এসেছি শরতের মেঘ দেখো আকাশে, আর চলে এসেছি নদীর ধার। বাড়ির কাছাকাছি আমাদের রায়পুর নদী, সেখানে চলে এসেছি সকাল সকাল। সেখানেই আজকে স্নানও হবে, খাওয়াও হবে, টিফিনও হবে, সব হবে। দেখো এখানে এইদিকে খাবার নিয়ে গেছিলাম ব্যাগে করে, মিষ্টি রুটি এইসবগুলো আমি খাচ্ছি। সোনারও গালে একটু একটু করে মিষ্টি দিচ্ছি। দেখো সোনাও তোমাদেরকে হাই করে দিচ্ছে আমার সোনামা। আর আমিও দেখো এদিকে একটু ভিডিওটা করে নিচ্ছি। তোমাদেরকে পুরো রায়পুর নদীর দৃশ্যটা দেখাবো, আর নদীতে আমরা কীভাবে স্নান করলাম আর কী কী করলাম সেটাও দেখাবো। দেখো এই দেখো আমরা বসে বসে খাচ্ছি যখন, তখন দেখলাম একটা লঞ্চ যাচ্ছে। ভাবলাম একটু ক্যাপচার করে নিই। সোনা তো বলছে বড় বোট বড় বোট বলছে বলে আমিও একটু ক্যাপচার করে নিলাম। তোমরা দেখো আমরা কিন্তু, আমার যারা ইউটিউব বন্ধু আছে তারা সবাই, যারা যারা গঙ্গারায়পুর গিয়েছো তারা জানো কত অপরূপ দৃশ্য। আর যারা এখনও যাওনি, এর আগেও আমার ব্লগে অনেক ভিডিও ছাড়া আছে গঙ্গারায়পুরের। দেখো কি নাইস না, অসাধারণ ঘন কালো মেঘ আর নিচে নদীর জল ছলছল করছে, কি অসাধারণ দৃশ্য না। দেখো সত্যি দেখার মতো, অসাধারণ, তাই না? দেখো তোমাদেরকে আমি বসে বসেই ভিডিওটা ক্যাপচার করছিলাম, উঠে দাঁড়াবো অবশ্যই। তখন পড়ছিল বৃষ্টি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। দেখো সেই সমুদ্রের জলে বৃষ্টি পড়ছিল, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তাই বসে বসেই ক্যাপচার করছিলাম। মাথার মাথার উপরে ছাদের ছাদ ছিল, তাই সেখানে দেখো এবার সোনা নাচ চান করতে নামছে। দেখো সোনার ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। আর সোনা দেখো তোমাদের হাই করছে, সোনা নাচ চান করতে নেমেছে।
এই নিয়ে নিয়েছি।
তোমরা জানো কি সোনা ওই সমুদ্রে সাঁতার শিখতে এসছে, নদীর জলে, পুকুরে সাঁতার শিখতে পারে না, ওখানে নাকি সাঁতার শিখবে, ভাবতে পারছো?
এদিকে দেখ, এ লে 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 লে, কি এটা হাই করে দাও।
দেখো না শুধু হাই করেই দিচ্ছে, কি সাহস, জল ঘাঁটবে দেখো শুধু তোমরা, কত আনন্দ হচ্ছে। আর শুধু বলছো মা দেখো কি ঠাকুর ওখানে সব, কি ঠাকুর, ঠাকুরগুলো কি সুন্দর করে শোয়ানো আছে দেখো। আর জল ছলছল করছে, তখন জোয়ার জোয়ার ছিল তাই কত জল ছলছল করছে দেখো, কি সুন্দর সোনা দেখেছো কি আনন্দ। ও কতক্ষণে মাথাটা ডোবাতে পারে, ও ডুব মারবে, কি আনন্দ। আর ওর বাবা আর ও দুজনেই স্নান করবে, আমি করবো না, আমি করে গিয়েছিলাম। ওখানে ড্রেস ছাড়ার একটু প্রবলেম আছে, তাই ওরাই করবে। বাবা ছেলে আর মেয়ে তো ছোটো, তাই কোনো প্রবলেম নেই। দেখো কি সুন্দর ঠাকুরগুলো সাজানো আছে, ওখানে জলগুলো আসছে আবার চলে যাচ্ছে, ঠাকুরগুলো হালকা ভিজছে আবার চলে যাচ্ছে জল। আর সোনা কী করছে দেখেছো, সাঁতার শিখছে, নদীতে এসে সাঁতার শিখছে। কত আমার বীর দেখেছো, পুকুরে সাঁতার শিখতে পারেনি, নদীতে এসে সাঁতার শিখছে। বলছে আমি এখানে সাঁতার শিখবো বাবা, রোজ আমাকে নিয়ে আসবে, ভাবো। দেখো কি সুন্দর ঘন কালো মেঘ, তার নিচে জল ছলছল করছে, আর নৌকাগুলো সেইভাবে যাচ্ছিল না, তখন সবাই দাঁড়িয়েছিল। ও সাঁতার কেটেই যাচ্ছে, ওর আর সাঁতার কাটা কমপ্লিট হচ্ছে না। এত আনন্দ করেছে কি বলবো, এসে আবার যেন গা গরম গরম, জলটা ওর যেন প্রিয়, জল দেখলে ও আর ঠিক রাখতে পারে না নিজেকে। আর দেখো কি সুন্দর, দেখো ঠাকুরগুলো, ঠাকুরগুলো কি সুন্দর শোয়ানো আছে, আবার জল আসছে, জল পায়ের সামনে আসছে আবার চলে যাচ্ছে, ঠাকুরগুলো কিন্তু ভেসে চলে যাচ্ছে না। কি সুন্দর না দেখো, মা কালী গণেশ কে সাজিয়ে দিয়ে গিয়েছে জানে, খুব সুন্দর দেখো। মাঝখানে তারা মা আছে, কি সুন্দর করে দিয়েছে না দেখো, জলগুলো উঠছে আবার নামছে, কি সুন্দর দৃশ্য, অসাধারণ লাগছে দেখো, কি সুন্দর না। আর সোনা সাঁতার কেটেই যাচ্ছে, ওর আর সাঁতার কাটা কমপ্লিট হচ্ছে না। প্রায় এক ঘন্টা স্নান করেছে জানো রায়পুর নদীতে। এরপরে ওর স্নান কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা চলো ওকে ড্রেসটা চেঞ্জ করে দিই। দেখো ওর বাবা ওর ড্রেস চেঞ্জ করে একটু গা হাত পা মুছে দিচ্ছে, ও তাও ওর হচ্ছে না, ও বলছে আর একটু করবো, আর একটু করবো, আর একটু করবো, বাবা আর একটু করাবে, বাবা আর একটু করাবে, এই করছে। এরপরেই দেখো রায়পুর নদীর ধারে গেছি, গঙ্গা দেবী মা কালীর ছবি না তুললে কি হয়, তো স্নান করার পরে ওরা এখানে একটু পুজো মতো দিয়ে নমস্কার করে নিল। কি সুন্দর না দেখো মা কালীর ছবিটা, অসাধারণ না, সত্যিই খুব সুন্দর, দেখলে মন ভরে যায় জানো তো। আর এই গঙ্গা দেবীর কাছে কিন্তু মেলা হয়, জানুয়ারির দিকে একটা মেলা হয় গঙ্গা দেবীর, এক মাস ধরে। তোমরা যারা যারা আসতে চাও চলে এসো গঙ্গা রায়পুরে মেলায়। এটা তো জানো, এটা হলো তোমার নোদাখালী থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। তোমরা চলে এসো যারা যারা আসতে চাও। আর এটা কী ঠাকুর তোমরা কমেন্ট করে জানাও। দেখো আমি ওই ঠাকুরটাও নিয়েছি। এরপরেই আমরা চলে যাচ্ছিলাম, বাইকে উঠে পড়বো, তখন দেখছি একটা জাহাজ আসছে। কি মিস, সোনাকে বলছি, সোনা রে তুই যদি এই সময় স্নান করতিস কি সুন্দর ঢেউ খেতিস রে, কি সুন্দর। বাই ভিডিও, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত ইউজ করো, অনেক অনেক সাবস্ক্রাইব করো।